মাদককে না বলি, খেলাকে হ্যাঁ বলি প্রতিপাদ্যকে সামনে রেখে সাতক্ষীরা দেবহাটার সখীপুর সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত হলো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা। শুক্রবার স্থানীয় লাঠিয়াল বাহার আলীর দল ব্যক্তির উদ্যোগে এই খেলাটি প্রদর্শন করে। শুক্রবার দুপুর গড়িয়ে বিকেল নামতে বাহারি রঙের পোশাকে ঢোল ও অন্যান্য বাদ্যযন্ত্রের শব্দ শুনে সব সমবয়সীরা সেখানে জড়ো হতে থাকে। খেলোয়াড়রা শারীরিক দক্ষতা ও কৌশলের মাধ্যমে একে অপরকে পরাস্ত করার চেষ্টা করে, যা দেখে আগত দর্শনার্থীরা মুগ্ধ হয়। হারানো দিনের এই বিনোদন এবং বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির অংশ হিসেবে এটি টিকে আছে বেশ কিছু এলাকায়। তবে বর্তমানে এই খেলাটি হারিয়ে যাওয়ার পথে, কারণ নতুন প্রজন্ম এতে তেমন আগ্রহ দেখাচ্ছে না।